আপনার আধার কার্ড হারিয়ে গেছে, আপনি আধার কার্ডের নাম্বার সেটাকেও মনে করতে পারছেন না, আর আপনার কাছে আধার কার্ডের কোনো জেরক্স কপি নেই, এ তো মহা ঝামেলায় পড়ে গেলেন। কারণ আপনাকে কাজ কামাই করে আধার অফিসে দৌড়াতে হবে। দেখুন, আমি যেই তিনটে জিনিসের কথা বললাম, ওই তিনটে জিনিস যদি আপনার কাছে নাও থাকে তাহলেও আপনি আধার কার্ড অনলাইন থেকে DOWNLOAD করতে পারবেন। শুধু প্রসেস জানতে হবে। তো প্রসেসটা কি এটা জানতে হলে ভিডিওটা পুরোটাই দেখতে হবে আর প্রসেসটা সেভ করে রাখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অল করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন, পেজটিকে ফলো করে নেবেন। তো বন্ধুরা, চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
এই কাজটা করার জন্য সবার প্রথম যে কাজটা করবেন, আপনার ফোনের যে ক্রোম ব্রাউজার আছে ওটা ওপেন করে গুগলটা ওপেন করবেন। গুগলে আসার পর এখানে সার্চ করবেন download আধার কার্ড। এটা লিখে সার্চ করার পর এই যে ওয়েবসাইটটা আসছে এতে ট্যাপ করবেন। এতে ট্যাপ করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন মাই আধার, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার পর এটাকে এখান থেকে কেটে দেবেন। এটা কেটে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এইখানে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ ওপেন হয়ে যাচ্ছে। আর এখানে একটা ফর্ম দেখতে পাচ্ছেন, এই ফর্মটাকে ফিল আপ করতে হবে। সবার প্রথম যেটা করবেন, আপনার আধার কার্ডে যে নামটা দেওয়া আছে ওটা এখানে লিখবেন। তারপরে আপনার ডেট অফ বার্থ এটা এখানে লিখবেন। তারপরে আপনার আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বার লিঙ্ক করা আছে ওই নাম্বারটা এখানে লিখবেন। তারপর নিচে দেখুন কিছু ক্যাপচার দেওয়া আছে, ওটা এখানে লিখবেন। তার নিচে দেখুন সেন্ড ওটিপি, এতে ট্যাপ করবেন। ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে একটা ওটিপি আসবে। ওই ওটিপিটাকে দিয়ে আপনার ফোন নাম্বারটাকে ভেরিফিকেশন করে নেবেন। তার কিছুক্ষণ পরে আপনার ফোনে আরও একটা মেসেজ আসবে, যেখানে আপনার আধার কার্ডের নাম্বারটা দেওয়া থাকবে। আর ওই আধার কার্ডের নাম্বার দিয়ে আপনি খুব সহজে আপনার আধার কার্ডটিকে DOWNLOAD করতে পারবেন। তো আধার কার্ড কী করে DOWNLOAD করতে হয় এটার ওপরে অলরেডি আমার চ্যানেলে শর্টস ভিডিও দেওয়া আছে। তো আপনারা চাইলে আমার চ্যানেলটিকে ভিজিট করে ওই শর্ট ভিডিওটা দেখে আপনার আধার কার্ডটিকে DOWNLOAD করতে পারবেন। তো ভিডিওটা যদি আপনার একটু কাজে লেগে থাকে, ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর এই ভিডিওটা আপনার বন্ধুবান্ধবের কাছে আরও বেশি বেশি করে শেয়ার করে দিন, তাহলে তারাও এটা শিখতে পারবে।